নমস্কার বন্ধুরা, হ্যাশট্যাগ আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের অনেকেরই স্বপ্ন থাকে ভ্রমণ সূত্রে বিদেশে পাড়ি জমানোর। ভ্রমণ পারপাসে বিদেশে পাড়ি জমানোর লক্ষ্যে আমাদের মধ্যে প্রথমের সারিতেই চলে আসে আমেরিকা, অস্ট্রেলিয়া, জার্মানি বা কানাডার মতো বিভিন্ন দেশের নাম। আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, প্রথমেই আপনাকে ভিসা অ্যাপ্লাই করতে হবে। কিন্তু বর্তমানে আন্তর্জাতিক পারিপার্শ্বিক পরিবেশেতে বিভিন্ন দেশে ভিসা রিফিউজালেরও কিন্তু বিভিন্ন ঘটনা শোনা যাচ্ছে। তাই ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকতে হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কানাডার ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাদেরকে কি কি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কানাডার ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত কিছু টিপস আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই স্পেশাল ভিডিওটা। বিদেশ ভ্রমণ যদি আপনার স্বপ্ন থাকে তাহলে প্রথমেই আপনাকে পাসপোর্ট রেডি করতে হবে। এক্ষেত্রে ধরে নিলাম আপনার পাসপোর্ট রয়েছে, আপনি পাসপোর্টের সমস্ত নামের স্পেলিং বা অ্যাড্রেসের স্পেলিং সমস্ত কিছু আপনি একবারতে চেক করে নেবেন। আর চেক করে নেবেন যে আপনার পাসপোর্টের ভ্যালিডিটি কতদিন, সেই অনুযায়ী আপনাকে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করতে হবে। ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করার ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কেন বিদেশে যাচ্ছেন। যদি আপনি ভ্রমণ পারপাসে বিদেশে যান তাহলে যদি আজকে কানাডা আপনার যাওয়ার লক্ষ্য হয়ে থাকে তাহলে প্রথমেই চেষ্টা করবেন আপনি যেখানে থাকেন, ধরে নিলাম আপনি বঙ্গদেশে থাকেন, আপনার দেশের আশপাশের কোনো না কোনো দেশ ভ্রমণ করে রাখার। কারণ আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তার মনে কিন্তু এই প্রশ্নটি আসতেই পারে যে আপনার দেশের আশপাশের কোনো দেশ ভ্রমণ করা নেই, অথচ আপনার প্রথম আন্তর্জাতিক ট্রিপ হতে চলেছে কানাডা, কেন? বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি আপনি একটু বেশি সতর্কতা অবলম্বন করেন তাহলে তে আমার ব্যক্তিগত পরামর্শ হলো আপনি যেখানে থাকেন তার আশপাশের কোনো না কোনো দেশ ভ্রমণ করে রাখবেন। এক্ষেত্রে আপনি কম খরচে ব্যাংকক যেতে পারেন, সিঙ্গাপুর যেতে পারেন, বা আপনি যদি আরেকটু খরচা করতে পারেন তাহলে মালদ্বীপস বা বালিও আপনি যেতে পারেন। আপনার যে দেশ যাওয়া আপনার পক্ষে সহজতর বলে মনে হবে আপনি সেই দেশে যাবেন এবং পাসপোর্টেতে অন্তত একটা দেশ ভ্রমণের একটু ছাপ রেখে দেবেন। এরপরেতে আসি আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কী। আপনি যদি জব করেন তাহলে আপনার যে জবের যে কোম্পানির অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনার লাস্ট থ্রি মান্থসের স্যালারি স্লিপ এবং আপনার লাস্ট সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট আপনাকে রেডি রাখতে হবে। যদি আপনি বিজনেস করেন তাহলে বিজনেসের সমস্ত পেপারস আপনাকে রেডি রাখতে হবে, লাস্ট সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট কিন্তু আপনাকে রেডি রাখতে হবে। যদি আজকে আপনার অন্য কোনো সোর্স অফ ইনকাম থাকে তাহলে তার ডকুমেন্টস কিন্তু আপনাকে রেডি রাখতে হবে। যদি আজকে আপনার কোনো ফিক্সড অ্যাসেট থেকে থাকে, লাইক কোনো ল্যান্ড বা কোনো প্রপার্টি যদি থেকে থাকে বা কোনো মিউচুয়াল ফান্ড কিছু যদি থেকে থাকে তাহলে তারও কিন্তু ডকুমেন্টস আপনাকে কিন্তু রেডি রাখতে হবে।
আপনাকে এটাই প্রমাণ করতে হবে যে দেশেতে আপনি ফিনান্সিয়ালি স্ট্রং, তাই দেশের মায়া কাটিয়ে আপনি কানাডাতে গিয়ে পার্মানেন্টলি থাকতে চাইছেন না। আজকে আপনি ভ্রমণ সূত্রে কানাডায় যেতে চাইছেন এবং ভ্রমণ সম্পন্ন হওয়ার পর আপনি আবার আপনার দেশে ফিরে আসবেন, কারণ আপনার দেশে আপনি যথেষ্ট ফিনান্সিয়ালি স্ট্রং, আপনি দেশেতে আপনার একটা বন্ডিং রয়েছে। দেশেতে যদি আজকে আপনার রিলেটিভস থাকে, দেশেতে যদি আপনার একটা সোশ্যাল ব্যাকগ্রাউন্ড থাকে, দেশেতে যদি আপনার ফ্রেন্ড সার্কেল থাকে, তাহলে সেইগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে ভিসা অফিসার কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু এইগুলো সবসময় মাথায় রাখতে হবে যে দেশের প্রতি আপনার প্রচুর বন্ডিং রয়েছে, তাই দেশের মায়া কাটিয়ে আপনি কানাডাতে গিয়ে পার্মানেন্টলি সেটেল হচ্ছেন না। আজকে আপনি ভ্রমণ পারপাসেতে আপনি কানাডা যাচ্ছেন এবং ভ্রমণ সম্পূর্ণ হওয়ার পর আপনি আবার আপনার দেশে ফিরে আসবেন। এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে আসি, যদি আপনার কেউ ক্লোজ রিলেটিভ বা ব্লাড রিলেশনের কেউ যদি আপনার কানাডাতে থেকে থাকে, চেষ্টা করবেন তার থেকে ইনভিটেশন লেটার কালেক্ট করে নেওয়ার। ইনভিটেশন লেটারটা কখনোই আপনার গ্যারেন্টি নয় আপনার ভিসা হয়ে যাওয়ার জন্যে, এটি আপনার প্রোফাইলটাকে আরও স্ট্রং করে। যিনি আপনাকে ইনভিটেশন লেটার প্রদান করছেন তার একটা রেসপন্সিবিলিটি থাকে যে আপনাকে আপনার দেশে ফেরত পাঠানোর। যিনি আপনাকে ইনভাইট করছেন, ইনভিটেশন লেটার প্রোভাইড করছেন, তার থেকে তার ভিসা স্টেটাস, তিনি কোথায় থাকেন, তার কোথায় জব করেন, তার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, এই সমস্ত কিছু ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনি কালেক্ট করে রাখবেন। আপনার ইনভিটেশন লেটারটা কিন্তু আপনার প্রোফাইলটাকে আরও স্ট্রং করবে। তাই চেষ্টা করবেন যদি আপনার ক্লোজ রিলেটিভ বা ব্লাড রিলেশনের কেউ যদি আপনার কানাডাতে থেকে থাকে, তার থেকে ইনভিটেশন লেটার কালেক্ট করে নেওয়ার। নেক্সট আসছি, আপনার পারপাস অফ ভিজিট কি, আপনি কি পারপাসে কানাডায় যাচ্ছেন। যদি আজকে আপনি ভ্রমণ সূত্রে কানাডায় যেতে চান, তাহলে আপনি কোথায় কোথায় ভ্রমণ করবেন, কোন হোটেলে থাকবেন বা কোনো রিলেটিভের বাড়িতে থাকবেন বা কোন ফ্রেন্ডসের বাড়িতে থাকবেন, তার একটা কিন্তু ডিটেল প্ল্যান কিন্তু আপনাকে করে রাখতে হবে। কারণ আজকে আপনি ভ্রমণ পারপাসে যখন আপনি কানাডায় যাচ্ছেন, ভ্রমণ করাটাই যদি আপনার ফাইনাল লক্ষ্য হয়ে থাকে, তাহলে তার কিন্তু একটি ডিটেল প্ল্যান আপনি কিন্তু অবশ্যই করে রাখবেন। আমরা অনেক সময়তেই শুনতে পাচ্ছি যে কানাডার ভিজিট ভিসা রিফিউজালের ঘটনা, কিন্তু আবার অনেক মানুষও কিন্তু কানাডার ভিজিট ভিসা এক চান্সে অ্যাপ্লাই করে কিন্তু একবারেই পেয়ে যাচ্ছেন। কিন্তু তার জন্যে কিছু কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করা প্রয়োজন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কানাডার ভিজিট ভিসা অ্যাপ্লাই করার জন্য কি কি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।